লাস্ট যে আমাদের এই টার্মে প্রায় ৯,৫০০ টাকার মতো কমছে।
বেশি, কিন্তু তাও ব্যবসা মোটামুটি হয়েছে। দাম যেহেতু কমের, কাস্টমার আসলে বাজারের গতি এখনো স্থিতি নাই, আপ ডাউন যত সময় পর্যন্ত একটা বাজারের রেটটা পুরা ঠিক হইতো না, এর আগে তো মানে বাজার কাস্টমার আর দেখের এইভাবেই আমরা চলতেছি। কিছুদিন ধরিয়া তো ব্যবসার কোনো গতি ঠিক নাই। এখন যত সময় পর্যন্ত বাজার নিয়ন্ত্রণও না আইছে, তার এখন তো সব কিনতে হইলে সবের একটা বাজেট থাকে, মানে সোনা গয়নার ব্যাপারে হয়েছে গিয়া মানুষের একটা নির্দিষ্ট একটা বাজেট থাকে, সবের তো আর এই আয় ইনকামের উপরে তো একটা অনেক জিনিস আছে। তো যাই হোক, সবকিছু মিলিয়া কি টুকটাক চলে, একবারে মানে খারাপও নাই, একবারে ভালোও নাই, মোটামুটি আমরা আপনার ইয়ে ভালোই আছে আর কি। আর সামনে আরো যদি কমে গোল্ডের দাম, অবশ্যই কাস্টমার বাড়বো, এটাই আমরা ইয়ে করলাম। আর দেশের পরিস্থিতির উপরে তো সার্বিক সবটাই ইয়ে করে রাখি। দেশটা যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়, নতুন গভর্নমেন্ট আইন, অবশ্যই সবকিছু ভালো হইব।
পরিস্থিতি সব মিলাইয়া দেশও আপনার ব্যবসা কিন্তু খুব করা এখন কষ্টের ব্যাপার হয়ে দাঁড়াইছে, কারণ একটা নির্বাচিত গভর্নমেন্ট যদি না হয় তাহলে কিন্তু আপনার মানুষের আনাগোনা হয় না। বিশেষ করে এটা কিন্তু আপনার প্রবাসীর উপরে কিছু ডিপেন্ডস করে। আমাদের তো বেশিরভাগ সিলেট মানে বিদেশি নির্ভরশীল, কারণ এখানে বিদেশি পর্যটকও বেশি থাকে, সব মিলাইয়া সবাই আসে। এই হিসাবে এখন একটু কম, মোটামুটি যদি আমরা ব্যবসা টিকাইয়া রাখাটা এখন কষ্ট হয়ে যায়। প্রথমত তো দাম বেশি, দ্বিতীয়ত মানুষের সমাগম কম, যেটা সারা বাংলাদেশেই তো মানে সমাগম কম। এটা সিলেটের প্রভাবটা আরও বেশি, কারণ এটা পর্যটন এটা আধ্যাত্মিক নগরী। আমরা মনে করেন যে শীত সিজনটা বিশেষ করে আমরা ইউরোপ আমেরিকার মতো মানে কাস্টমার সবচেয়ে বেশি থাকতো। এখন এই দেশ থেকেও তো তাদের একটা মোটামুটি একটা সতর্কতা জারি করা, যে জন্য তারাও আসে না, কাস্টমার খুব কম ওখানে।
আচ্ছা, জি।
এত ঘন ঘন দাম ওঠানামা করার কারণটা কি মনে হয় আপনার?
এত ঘন ঘন ওঠানামাটা হলো এটা আন্তর্জাতিক মানে ইয়ের উপরেই নির্ভর করে। বিশ্ব যত স্থিতিশীল থাকবো তত সোনার দামটাও স্থিতিশীল থাকবো। বিশ্ব স্থিতিশীল মানে সোনার দামও স্থিতিশীল, কারণ সোনাটাই সব কিছু রিজার্ভের উপরে ডিপেন্ডস করে। তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অর্থনৈতিক ট্রানজ্যাকশনটা কিন্তু বিশেষ করে রিজার্ভের উপরে ডিপেন্ড করে। এটা একটা মানে যেটা আমি আমার দৃষ্টিতে আর কি মনে হচ্ছে এটা।
আচ্ছা, দাম বাড়ার সময়কালীন যে অর্ডারগুলা এবং দাম তো হঠাৎ করে কমে যাওয়ার যে অর্ডারের তারতম্য ঘটেনি বা পাবলিকে এটা কিভাবে কাস্টমারে নেয়?
ঠিক কমে না, এটা আমাদের ড্যামারেজ দিই। এটা যখন আমরা চলিত যে বাজার দর অনুযায়ী আমরা অর্ডারটা রাখি, এখানে যদি কমেও বাড়েও এটা কাস্টমারের উপরে কোনো এফেক্ট পড়ে না, এটা আমরা নিজেরাই একটা বেয়ার করি আর কি।
নির্বাচিত সরকারের বিষয়ে আপনি বললেন, তো সেই বিষয়ে আপনাদের যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটি থেকে আপনারা কোনো স্মারকলিপি বা কোনো ধরনের কোনো প্রস্তাবনা আছে কিনা যে আপনাদের যে ব্যবসার যে মন্দাভাব এটা কাটাতে আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
এটা তো আমরা অলরেডি প্রত্যেকটা মার্কেটের সভাপতি আছে, সেক্রেটারি আছে এবং এফবিসিসিআই সব মিলে এখানে তো একটা আলোচনা তো থাকেই। আর এটা যেহেতু একটা মানে দেশের একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আসলে আমরা এতটা মানে মাথা ঘামাই যাই না এটা।
আপনারা কি মনে করেন যে আগামীতে মানে আপনারা বিগত সময়ের মতো স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারবেন বা পরিস্থিতি স্বাভাবিক হতে পারে?
পরিস্থিতি স্বাভাবিক হইলে অবশ্যই ব্যবসা ভালো হইব, এটা তো নিশ্চিত করে বলা যায়। আর পরিস্থিতি অস্বাভাবিক মানেই তো মনে হয় একটা নিরাপত্তাহীনতা থাকে, যেমন এখন সব মিলাই আমরা একটা আতঙ্কের মধ্যে থাকি।
দাম কমলে মানুষ বেশি কিনে নি না বাড়লে কিনে, মানে কি লাগে, মানে চাহিদা কাস্টমারের কোনো সিজন আছে কিনা?
কাস্টমার না, এটার কোনো অ্যাকচুয়ালি কোনো সিজন নাই। আমাদের যে ব্যবসাটার মানে বেসিক্যালি কোনো সিজন নাই। এটা মনে করেন যখন যার প্রয়োজন, কারো বিয়া শাদী লাগছে, সোনা তো বাধ্যতামূলক দিতে হইব, তো আপনার ওই ক্ষেত্রে আপনার এটা তো লাগবে।
আচ্ছা, এখন বর্তমানে মানে একটু দামগুলো যদি বলতেন, মানে কোনগুলো 22 ক্যারেট, 24 ক্যারেট, কোনগুলো কত?
দাম আমরা 22 ক্যারেট আমরা বিক্রি করতেছি পার ভরি 1,34,509, আর প্রতি গ্রাম পড়তেছে 11,532 টাকা। 21 ক্যারেট হচ্ছে আপনার 1,28,897, আর পার গ্রাম পড়তেছে 11,008 টাকা। আর 18 ক্যারেট আছে, এটা আপনার 1,10,062 টাকা, আর 1 গ্রাম 9,436 টাকা। আর সনাতন যেটা মানে চতুর্থ স্টেপে, এটা আমরা এখন বিক্রি করি না সাধারণত। এটা মানে পূর্বে যে সোনাগুলো আছে আমরা এটা ক্রয়ের ক্ষেত্রে শুধু এটা রেটটা দিয়ে রাখছি। আমরা সর্বনিম্ন অর্ডার হচ্ছে 18 ক্যারেট পর্যন্ত। আর সিলভার হচ্ছে আপনার 2,578 টাকা, আর পার গ্রাম 221 টাকা।
এটা আপডেট?
হ্যাঁ, এটা আপডেট, এটা আপনার গত 16 তারিখে এটা।
আপনার নাম আর দোকানের নাম?
সঞ্জিত চক্রবর্তী, স্বপ্ন জুয়েলার্স।
আলহামদুলিল্লাহ, ব্যবসা দরকার সোনার ব্যবসাটা রিসেন্ট কয়েক সপ্তাহ ধরে বেশি আছে রেট, যেমন 1,43,500 সর্বোচ্চ উঠছে বাংলাদেশের ইতিহাসে। এরপর থেকে রেট আপনার দরকার সামান্য করে একটু একটু কমছে, আন্তর্জাতিক বাজার কমার কারণে দেশের বাজারের দাম কমছে। ইদানিং ব্যবসা একটু খারাপ হইতেছে, দরকার কাস্টমার যে মনে করতেছে দাম বাড়ছে হয়তো কমবো, তো কমার সাথে মনে করে যে আরো কমতে পারে সাথে। আর দরকার সোনার হিসাবটা তো এটা বিলাসিতা জিনিস এবং কি এটা ওয়েডিংয়ের বিষয়, বিয়া শাদী লাগলে সোনার প্রয়োজনটা বেশি হয়। আর না এগুলো টুকিটাকি যে সেলগুলো হয় আমাদের কমের জন্য, যে প্রাথমিক যেগুলো জিনিসগুলো দরকার, ফিঙ্গারিং আছে, ইয়ারিং আছে, গলার চেইন, এগুলা স্বাভাবিক চলে সবসময়। কিন্তু ইদানিং একটু ব্যবসাটা দরকার একটু কম আছিল, আর এই 3-4 দিনের ব্যবসাটা একটু আবার কমার কারণে আবার বাড়তেছে ব্যবসা। আর দরকার এখন সামনে সিজন আমাদের, যেমন সিজন বলতে এই সময়টা আপনার দেখা যায় বিয়া শাদী একটু হয় বেশি, শীত মৌসুমে কিংবা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে খুব বেশি একটা বিয়া হয়, সেক্ষেত্রে তো আশা করা যায় একটু ব্যবসা ভালো হবে এখন। আগামী তো ইনশাল্লাহ দাম যদি আর একটু কমিয়ে দেশের সারা বাজার যদি কম থাকে, আন্তর্জাতিক বাজার কমে, আমরা দেশে যদি সোনা কমে দাম, তাহলে দেখা যায় যে আমরা আপনার ব্যবসাটা আরো ভালো করতাম, আমরা আশা করা আরো ভালো ব্যবসা হইব।
সোনা আমদানির ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি এখন?
না, আমাদের আমদানির ক্ষেত্রে কোনো অসুবিধা হন না, যে আমরা তো সোনা পর্যাপ্ত পরিমাণে আমরা চাহিদা মতন পাইলাম, দেশের বাজারও ঠিক আছে সোনা।